নমস্কার, আমি Rakhi Sastri. আশা করি সকলেই ভালো আছেন। আপনি হয়তো প্রচণ্ড কাউকে ভালোবাসেন, সে হয়তো আপনাকে ভালোবাসতেন, কিন্তু কোনো একটা কারণে সে হয়তো আপনার কাছ থেকে দূরে চলে গেছে। হাজব্যান্ড বা ওয়াইফ আপনাদের মধ্যে হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু আপনাদের মধ্যে কেউ একজন চাইছেন যে সম্পর্কটা বেঁচে থাকুক, কিংবা বন্ধু বান্ধব আছে যারা অনেক ভালো বন্ধু ছিলেন, কিন্তু কোনো কারণে হয়তো সম্পর্কটা ভেঙে গেছে, কিন্তু একজন চাইছে সে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে। এইটা আপনি করতে পারেন। আপনার ছেলে মেয়েকেও নিজের বশে করার জন্য কি করতে পারেন, 7টি কুলের পাতা নেবেন, কুল যে ফল হয় তার পাতা নেবেন, শুক্রবার দিন নেবেন। তার মধ্যে নিজের অনামিকা আঙুল থেকে সামান্য একটু রক্ত বার করবেন, সেটা দিয়ে সে কুলের পাতার উপরে নিজের এবং যে ব্যক্তিকে আপনি বশ করতে চাইছেন তার প্রথম অক্ষর লিখবেন এবং তারপরে 7টি পাতাকে একটি হলুদ কাপড়ের মধ্যে রাখবেন এবং তারপরে ওই পাতাগুলোকে হাত দিয়ে ছোবেন এবং এর মাঝখানে আপনাকে আপনার হাতের নখ থেকে কোনো একটা আঙুল থেকে নখ কেটে তার মধ্যে দিতে হবে। দিয়ে 21 বার এই মন্ত্রটি বলবেন। কি বলবেন? ওং নমো বীর বৈদলায় সহস্র ভুজায় হুঙ্কারায় আদি পুরুষায় অমুক আকর্ষণায় কুরু কুরু স্বাহা। আবারও বলছি, ওং নমো বীর বৈতলায় সহস্র ভুজায় হুঙ্কারায় পুরুষায় অমুক আকর্ষণায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটাকে 21 বার বলবেন এবং ওই পাতাগুলি সেই ব্যক্তির বাড়ির সামনে কোনো একটা জায়গায় রেখে দিয়ে আসবেন, যাতে কেউ না দেখতে পায়। দেখবেন আস্তে আস্তে সেই ব্যক্তি আপনার সাথে আবার কথা বলার জন্য কোনো না কোনো রাস্তায় আপনার কাছে আসবে। এটা চেষ্টা করে দেখুন, অনেকেরই কাজ হয়েছে, আপনারও কাজ হবে। অমুকের জায়গায় যার নামে আপনি করতে চাইছেন তার নামটা অবশ্যই বলবেন। নমস্কার।